আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। Village Nutrition আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আমাদের রিসেন্ট একটি ভিডিওতে আমাদের লিভারকে কিভাবে হেলদি রাখতে হবে বা অলওয়েজ ইয়াং রাখতে হবে এবং লিভারের অ্যাক্টিভিটিস ঠিক রাখতে হবে সেই বিষয়ে কথা বলেছি। আজকে আমরা জানবো যাদের liver disease থাকে বা ইনিশিয়ালি liver disease হলে আমাদের বডিতে কি কি ধরনের চেঞ্জেস হতে পারে, বিশেষ করে আমাদের স্কিনে, আমাদের দৈহিক স্ট্রাকচারে কি কি সিমটমস বলে দিবে যে একজন ব্যক্তি হয়তো বা লিভার ডিজিজে আক্রান্ত হয়েছেন বা তার লিভারে কোনো প্রবলেম হচ্ছে। এই ধরনের সিমটমসগুলো নর্মালি নিয়েই পেশেন্টরা আমাদের কাছে আসেন এবং একজন মেডিকেল প্র্যাকটিশনার হিসেবে ডাক্তার খুব ভালোভাবে এই লক্ষণগুলো দেখেই তাকে liver disease নিরূপণে বা liver disease ট্রিট করার জন্য মেডিকেশন দিয়ে থাকেন। প্রথমত যেটা দেখা যায়, কেউ যদি হেপাটাইটিস এ, হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি দ্বারা আক্রান্ত হয় তাহলে তাদের মধ্যে বেশ কিছু সিমটমস দেখা দেয়, যে সিমটমসগুলোর মধ্যে জন্ডিস হতে পারে। অর্থাৎ জন্ডিস হলে আমরা দেখি যে আমাদের ইউরিনটা অর্থাৎ আমাদের মূত্রের যে কালার সেটা অনেক বেশি ডার্ক বা গাঢ় হয়ে যায়, ডার্ক ইউরিন এটার জন্য দায়ী। পেল স্টুল মানে আপনার পায়খানার যে রংটা সেটা অনেক বেশি ডিপ হয়ে আসে বা দেখা যাচ্ছে যে সাদা সাদা এরকম হচ্ছে। ইভেন অনেকের ক্ষেত্রে ব্ল্যাক ট্যারি স্টুল অর্থাৎ কালো কালো হতে পারে। এভাবে স্টুলের বিভিন্ন কালার দেখে বিভিন্ন ডিজিজ দেখা হয়। তাই যাদের জন্ডিসের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে সবচেয়ে প্রথমে ডার্ক ইউরিনের পাশাপাশি যদি স্টুলের কালারটা দেখি তাহলে অনেকের ক্ষেত্রে কিন্তু এই পেল স্টুলটা দেখা যাবে। স্কিনের ক্ষেত্রে হয় কি, এই যে জন্ডিস হলে আমাদের চোখের যে স্ক্লেরা রয়েছে অর্থাৎ চোখের উপরের দিকের যে সাদা অংশটা, যদি আমরা ব্রড ডে লাইটে অর্থাৎ দিনের আলোতে দেখতে যাই তাহলে দেখা যাবে যে স্ক্লেরার এই সাদা অংশটা হলুদাভ হয়ে গেছে। অর্থাৎ স্ক্লেরার এই আপনার চোখের কালার চেঞ্জেস এর মাধ্যমে ইনিশিয়ালি বোঝা যায় যে আপনার জন্ডিস আক্রান্ত হয়েছেন এবং জন্ডিসটা যদি হেপাটাইটিস জনিত হয়ে থাকে অর্থাৎ আপনার লিভারের যদি প্রবলেম হয়ে থাকে সেটাও কিন্তু এর ফার্দার ইনভেস্টিগেশনের মধ্যে জানা যাবে। তাহলে বোঝা গেল যে আমাদের ইউরিনের রং দেখে অর্থাৎ ইউরিনের ডিসকালারেশন, আমাদের স্টুলের ডিসকালারেশন, আমাদের চোখের ডিসকালারেশন, এই তিনটি জিনিস থেকে কিন্তু ইনিশিয়ালি কারো জন্ডিস থাকলে এবং কোন ধরনের জন্ডিস আমাদের লিভারকে এফেক্ট করছে এ সম্বন্ধে একটা সম্যক ধারণা নেওয়া যাবে। পাশাপাশি আমাদের মেডিকেলেও কিছু টার্ম রয়েছে বা আমাদের বডিতে দেখা যায় যেটাকে আমরা বলি spider nevi, leukonychia, clubbing. Spider nevi বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়, যেহেতু নেভি কথাটা আছে বুঝতেই পারছেন যে স্পাইডার নেভি, নেভি হচ্ছে রক্তের বিভিন্ন রিলেটেড এবং স্পাইডার হচ্ছে আমাদের মাকড়সার মতো বলি। তো আমাদের দেহের বিভিন্ন জায়গায় দেখা যায়, বিশেষ করে আমাদের চেস্টের আপার পোর্শনে। তো এই জায়গাটা দেখা যায় ছোট্ট একটু গুটির বাহির দিয়ে শিরা উপশিরার মতো চিকন করে 4-5টা রক্তনালী চলে গেছে, বা ঠিক এরকম ধরনের জায়গাগুলোকে আমরা বলতেছি স্পাইডার নেভি। তো আপনি যদি হঠাৎ করে কোনো কারণ ছাড়াই আপনার বডিতে এই ধরনের আর সূক্ষ্মাতি সূক্ষ্ম শিরা বা রেডিশ টাইপ যেটার মাঝখানে একটু সেন্ট্রালাইজড হয়ে আছে এরকম কিছু শাখা প্রশাখা যুক্ত চাকা চাকা দেখেন, তাহলে কিন্তু আপনি ধরে নিতে পারেন যে হচ্ছে আপনার লিভারে কোনো ধরনের প্রবলেম হয়েছে, যার কারণে স্পাইডার নেভিগুলো দেখা দিচ্ছে। লিভারের প্রবলেম ছাড়াও অন্যান্য কিছু ডিজিজে হার্ট স্পেসিফিক বা স্পাইডার নেভি দেখা যেতে পারে, তবে ইনিশিয়ালি অন্যান্য সিমটমস এর সাথে এই সিমটমসটাকেও কিন্তু আমরা খুব গুরুত্বের সাথে দেখে থাকি। স্পাইডার নেভি ছাড়াও বললাম লিউকোনাইকিয়া। লিউকোনাইকিয়াটা সহজেই চোখে পড়ার মতো। আমাদের আঙুলের যে নখ রয়েছে, তো এই আঙুলের নখগুলো যদি কোনো কারণ ছাড়া হঠাৎ করে অনেক বেশি সাদা হয়ে যায়, বিশেষ করে আমাদের নখের মাঝে একটা হোয়াইট ডট থাকে, এই হোয়াইট ডট লাইনটা যদি ফ্রিকুয়েন্টলি মানে নখ জুড়েই হয়ে যায়, তো তখন কিন্তু দেখে বুঝতে পারেন যে আমাদের লিউকোনাইকিয়ার সমস্যা দেখা দিচ্ছে। লিউকোনাইকিয়া কেন হয়? মূলত আমাদের লিভার যেটা আছে সেটা আমাদের বিভিন্ন ধরনের, আমরা জানি যে প্রোটিন বা হচ্ছে অ্যালবুমিন, এগুলো হচ্ছে সিনথেসিস করে থাকে। তো আমাদের দেহে যখন অ্যালবুমিনের ঘাটতি হয়, বিশেষ করে লিভার জনিত কোনো ডিসফাংশনের কারণে যদি অ্যালবুমিন প্রোডাকশন ঠিকমতো না হয়, তখন এই প্রোটিনটার অভাবে অর্থাৎ অ্যালবুমিনের অভাবে এই হোয়াইট হোয়াইট ডটগুলো আমাদের আঙুলে দেখা দেয় এবং এই হোয়াইটিশ লাইনটা থেকেই কিন্তু লিউকোনাইকিয়া হয়েছে বলে ধরে নেওয়া হয়। লিউকোনাইকিয়া ছাড়া বা স্পাইডার নেভি, এই যে স্ক্লেরার হোয়াইটিশ, স্ক্লেরার ডিসকালারেশন, এগুলো ছাড়াও কিন্তু আরেকটি ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ক্লাবিং। ক্লাবিং দেখা যাচ্ছে যে যখন কারো লিভার সিরোসিস হচ্ছে বা এই ধরনের সমস্যা হচ্ছে, তখন আমাদের এই যে নেইল বেড এবং বলা হয় আমাদের হাতের যে এই আঙ্গুলটা রয়েছে, মানে আঙ্গুলের যে নখ এবং নখের সাথেই যে অংশটা, এই অংশের মধ্যে একটা কার্ভ রয়েছে। তো যখন আমাদের ক্লাবিং হয় তখন এই অংশটা ফুলে যায় এবং এই কার্ভটা নষ্ট হয়ে যায়। তো এই অংশগুলো যখন সোয়েলিং হয়ে যাচ্ছে বা ফুলে যাচ্ছে, তো এই নখের ফুলে যাওয়া, অস্বাভাবিক ফুলে যাওয়া অংশটা থেকেও কিন্তু বোঝা যেতে পারে যে হচ্ছে আপনার liver disease বা লিভার সিরোসিস হতে পারে। এছাড়াও অনেকভাবে দেখা যায় এই আমাদের স্কিনের এই ওভারঅল চেঞ্জেস ছাড়াও বা আমাদের বডিতে ওভারঅল চেঞ্জেস ছাড়াও যারা দীর্ঘদিন ধরে লিভার রিলেটেড প্রবলেমে ভুগে থাকে তাদের আর সেন্ট্রাল সোয়েলিং বা আমরা অ্যাবডোমেন বা পেটে পানি জমা, যেটাকে অ্যাসাইটিস বলে থাকি, এই অ্যাসাইটিসের লক্ষণ দেখা দিতে পারে। অর্থাৎ আপনার হাত পা মুখ খুবই শুকিয়ে যাচ্ছে ধীরে ধীরে, কিন্তু হচ্ছে আপনার পেটে পানির পরিমাণ আস্তে আস্তে বাড়ছে। তো এই ধরনের লক্ষণগুলো কিন্তু আপনার লিভার ডিজিজকে ইন্ডিকেট করে। আশা করি প্রাইমারিলি আপনাদের যদি এই ধরনের সিমটমের কোনো একটি সিমটম দেখা দেয়, বিশেষ করে যাদের জন্ডিসের সমস্যা রয়েছে বা জানেন যে জন্ডিস হচ্ছে, তো কাল বিলম্ব না করে অবশ্যই আপনি একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট অথবা একজন মেডিকেল প্র্যাকটিশনারের সাথে যোগাযোগ করবেন এবং বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী প্রচুর রেস্ট নেবেন, খাবার খাবেন এবং মেডিকেশন চালিয়ে যাবেন। খেয়াল রাখতে হবে আমাদের মধ্যে একটা ফলস ধারণা আছে যে জন্ডিসের সমস্যা দেখা দিলে বিশেষ করে গ্রামাঞ্চলে যেটা হয় যে বিভিন্ন ওঝা বা পানি পড়া বা এই ধরনের খাবারগুলোর প্রতি মানুষ বেশি ঝুঁকে, কিন্তু জন্ডিসের নাম্বার 1 ট্রিটমেন্ট হচ্ছে rest, rest and rest. So আপনি যদি রেস্টে থাকেন, তেল মশলা জাতীয় খাবার স্কিপ করেন, ডাবের পানি খান বা অন্যান্য পানীয় বেশি পরিমাণে খান, তাহলে কিন্তু এই জন্ডিসের প্রকোপটা ধীরে ধীরে কমে যাবে। তবে জন্ডিসের মধ্যেও বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে বা বিভিন্ন টাইপসের জন্ডিস রয়েছে। অনেকে দেখা যায় তাদের অবস্ট্রাকটিভ জন্ডিস, অর্থাৎ কোনো কারণে আমাদের যে বাইল ফর্মেশন হচ্ছে, এই বাইলটা যে আমাদের লিভারে আসছে, এই রুটে যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে, তো বিভিন্ন স্টোন হতে পারে বা আমাদের গলব্লাডারের প্রবলেম হতে পারে। তো এই ধরনের প্রবলেম থেকে যাদের জন্ডিস হয় সেটাকে আমরা অবস্ট্রাকটিভ জন্ডিস বলি। এই রুটের অবস্ট্রাকশনের কারণে যদি জন্ডিস হয় সেক্ষেত্রে অনেকের একটা কমন সিমটম দেখা যায় যে খুব বেশি ইচিং। সো যাদের হাতে, গলায়, বুকে, পিঠে, পুরো শরীরেই জেনারেলাইজড ইচিং আছে, কোনো ধরনের স্কিন ডিজিজের মানে কোনো ব্যাকটেরিয়া, ছত্রাক বা ফাঙ্গাল এইসব ইফেক্ট ছাড়া বা এই ধরনের কোনো প্রকোপ ছাড়াই খুব বেশি জেনারেলাইজড ইচিং, এটাও কিন্তু আপনার লিভার ডিজিজের একটা কারণ বা একটা ইন্ডিকেশন হতে পারে। সো কাল বিলম্ব না করে এই ধরনের সমস্যা দেখা দিলে অন্য কোথাও না যেয়ে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্য কেন্দ্রে বা একজন স্পেশালিস্ট ডক্টরের পরামর্শ নেবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি liver disease রিলেটেড কি ধরনের সিমটমস আপনার মধ্যে পরিলক্ষিত হতে পারে ইনিশিয়ালি এবং এটিকে হেলাফেলা না করে দ্রুত যাতে আপনি এই ডিজিজের মেডিকেশনের মাধ্যমে নিজেকে ট্রিট করতে পারেন, যাতে করে পরবর্তীতে লিভারের কোনো পার্মানেন্ট ড্যামেজ না হয়, সেই বিষয়ে আপনি একটি সম্যক ধারণা পেয়েছেন। আমাদের ভিডিওগুলো পছন্দ হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।